নাম হেলাল মেদ্দা, তার মার নাম লুৎফা বেগম। পড়াশোনা করে বরিশাল বিএম কলেজে।
এটা কোন গ্রামে আসছেন আপনি?
এটা গ্রাম চাওড়া।
চন্দ্রা চাওড়া।
চন্দ্রা চাওড়া।
চন্দ্রা।
চন্দ্রা চাওড়া চন্দ্রা। তার কাছে আমার আর কি মানে দত্তকের মতো দিছে, যে তারা হেফাজতে দিছে, কারণ আমার গার্ডিয়ান I নাই তার কাছে।
এখন তুমি এই ক্ষেত্রে তুমি কি কি করতে যাচ্ছ?
আমি 24 ঘন্টা টাইম দিচ্ছি, যদি তারা না মানে তা আমি ওদের বাড়ি গিয়ে আত্মহত্যা করবো। কারণ আমার মানে তো সবই আমি ওরা দিয়ে দিছি না, আমার মানে তো তোর কিছু নেই। তো আমার এখন বেঁচে থাকাও যায়, মরে যাওয়া হয়, হয়তো আমি এইবারই বাঁচবো নয়তো মরবো, এবারই আমার।
এই যে তোমার সাথে এতদিনের সম্পর্ক, এর ভিতরে শারীরিক কোনো সম্পর্ক হয়েছে কিনা? এই যে একত্র ছিল এতদিন?
অনেকবার হয়েছে। কি করছে যে আমি করতে চাই নাই, তারপরে আমি আর কি করছি।
তো সম্পর্ক
আমার সাথে ফেসবুক থেকে, আমার সাথে আর কি নাম্বার ই দিয়ে আমার বোনের সাথে আর কি ওর সাথে ফেসবুকে পরিচয়।
বোনের নাম কি তোমার?
কলি।
এটা মানে ইয়া তোমার আপন বোন না?
আপন বোন না, আপনি বাড়ির পাশে।
বাড়ির পাশে। আর তোমার বাবা মা জানে আসলে তুমি এই জায়গায় আসছো অথবা ইয়া?
হ্যাঁ।
তোমার বাবা মার আসলে মতামত কি?
তারা মানতেছে না আমারে, তারা পরিচয় দিবে না।
মানে তারা
তারা আমার মানতেছে না, তারা বলছে যে আমি যে জায়গায় আছি এই জায়গায়।